বিয়ের ৬ মাসের মাথায় মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের ক্যামেরা পার্সন শাহিন কবিরের র*হস্য*জন*ক মৃ*ত্যু। পরিবারের অভিযোগ, তাকে পরিকল্পিত হত্যা করা হয়েছে। পরিবারের এক নিকট আত্মীয় সংবাদ মাধ্যমের সামনে জানান, গত ৪ঠা মে বিকেল উদয়পুর ছনবন নেতাজি নগরের বাসিন্দা সবিতা বেগম নামে এক মহিলা শাহিনকে ফোন করে তার বাড়িতে নিয়ে যায়। সেখানে সম্পূর্ণ পরিকল্পিতভাবে শাহিনের স্ত্রী, শাশুড়ি সহ আরো কয়েকজন মিলে ঠান্ডা পানীয়ের সঙ্গে কীটনাশক ওষুধ মিশিয়ে তাকে খাওয়ানো হয়। এ সময় শাহিনের চিৎকার শুনে আশেপাশের লোকজন জড়ো হয়। তার সঙ্গে সঙ্গে তাকে তেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর তার উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করে দেয়। ৪ দিন ধরে জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে বুধবার সকালে শাহিনের জীবন দীপ নিভে যায়। শুনুন শাহিনের নিকট আত্মীয় এ বিষয়ে কি বলছেন।
ঘটনা হয়েছে গত 4 তারিখ 2টার দিকে তারা ফোন করে নেওয়া হয়েছে। নিচে তারা আমার বাড়ি হয়েছে, তার বাড়ি হয়েছে উদয়পুর ছনবন নেতাজিনগর। নেতাজিনগর থেকে তারা গেড়ে ফোন করছে দুই তিনবার, সকাল 9টার দিকে ফোন করছে একবার। ওই পিন্টু মিয়া নামে, সবিতা নামে 2টা 15 মিনিটে টাইম আছে, 3টা 10-এ আছে। সবিতা ফোন করে গার গার তারা উত্তেজিত করে সবিতার বাড়িতে নেওয়া হয়েছে।
সবিতা কে?
সবিতাতে মানে তার এক পিসি হয়, হ্যাঁ পিসি হয়, পিসির বাড়িতে নেওয়া হয়েছে। ওই পিসির বাড়ির ছেলে আবার শাহিনী যে বিয়ে করছে তার বড় বোনের বাড়ি, হ্যাঁ ওখানে তার বড় বোনের বাড়ি, ওই বাড়িতে নেওয়া হয়েছে। ওই বাড়িতে নেওয়া হয়েছে, নেওয়ার পরে দিয়েছিল তার বউ আইছে, তার শাশুড়ি শাহিনের শাশুড়ি আইছে, আইসিরা তারা শরবতের লগে বিষ যুক্ত করে সেরা তারা খাবাই দিছে। হ্যাঁ খাবাই দিয়ে সেরে ওই মানে হুইসিল লাগাই দিছে, লাগাই দিয়ে সেটা ইন্ডিপেন্ডেন্ট টাইম রুট সাইড বাড়ি। তখন মানে গাড়িটা যাইতেছিল, তখন আমার কাছে ফোন করছে কেউর মাধ্যমে ফোন করে সেরে, এরপর দৌড়ঝাঁপ করে সেরে আমরা গেছি, গিয়া দিয়ে দিয়ে ওই এনো নাই নাই হসপিটাল লইয়ে গেছে।
কে নিছে?
টেপানি হসপিটাল যে কোনো গাড়ি আনছে, রুট সাইড গাড়ি তো অনেক গাড়ি, তো টেপানি হসপিটাল আনছে। আনানোর পরে আমরা সবাই গেছি হসপিটাল। হসপিটাল যেয়ে দিয়ে দিয়ে মানে মানে ওয়াশ টোয়াশ করাইলো, এসি করানোর পরে লগে লগে হসপিটাল থেকে জীবিতে রেফার করছে, জীবিতে রেফার করছে। হ্যাঁ জীবিতে নিয়ে এলাম। আজকাল জীবিতে 4 দিন পর্যন্ত মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সকাল 8টা কত মিনিটে সে মারা গেছে।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।